এই দোকানে দিচ্ছি, আরেকটা ওই পাশে দেওয়ার দরকার।
আধা কেজি টাকা দিবি।
আপনি এখানে নিজেও আধা কেজি দিলেন।
নিজে দিয়ে আমি না দিলে।
এখন বাজারের ভিতরে ডিস্টার্ব করে।
ঠিক আছে,
বাজারের জন্য।
এই দোকানে দিচ্ছি, আরেকটা ওই পাশে দেওয়ার দরকার।
আধা কেজি টাকা দিবি।
আপনার পাও এটা একবার ভাঙা, আর ওইটা
এটা ভাঙ্গা, ওটা ছয় না, এটা একবারে ছয় না, নাই কে নাই,
এটা তো নাই।
সাইন নাই।
এই যে নাই,
আর এটা আপনার এই যে
এই রড ভরা নাকি?
না রড বড় না, ঠ্যাং ব্যাগ না।
এই পর্যন্তই, আর বাগানো যায় না।
আর ওটা নাই কে
আপনার আব্বাও নাই, আম্মাও নাই।
না,
আব্বা মারা গেছে, আব্বা মারা গেছে 2 বছর হইলো।
এটা কিভাবে হয়েছিল এই কাজটা?
এটা অ্যাক্সিডেন্টে,
এটা আমি মানুষ যাওয়ার পথে
আচ্ছা,
কাজ করতো যখন, কাজের সময় গাড়ি অ্যাক্সিডেন্ট।
ট্রেন অ্যাক্সিডেন্টে।
ট্রেন অ্যাক্সিডেন্টে। যাই হোক, আল্লাহ তাআলা বাঁচায় রাখছে, একটা কর্ম করে খাইতে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনারে ভালো করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আল্লাহ সব কিছুর ব্যবস্থা করছে।
তরকারিটা এবারে মিল করে দিয়ে গেলে ভালো হইতো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনি ওখান থেকে হ্যাঁ দিন, দিয়ে দিন, এগুলো আমাদের তরফ থেকে। হ্যাঁ
জামাত ইসলামের পক্ষ থেকে।
একটা ভালো, কাজটা ভালো। আমাদের জামাত ইসলামের কাজগুলো আসলে ভালো। এগুলো আমরা যেন এগুলো চালাই যেতে গরিব গরিব দুঃখীর পাশে থাকতে পারি, যারা দরিদ্র মানুষ তাদের সহযোগিতা থাকতে পারি। আমরা নিজেকে এমনভাবে নিয়োজিত করব যেন আমাদের দ্বারা কারো ক্ষতি না হয়, আমার দরিদ্র জনগণের জন্য উপকারে আসে। আমার উদ্দেশ্য থাকবে এটা। আমরা এমনভাবে কাজ করব সেটা আমাদের নিজে সবসময় কাজ করে যাব এবং নিজেকে ওইভাবে বিনিয়োগ করবো ইনশাল্লাহ। এদিকে দিয়ে আমরা সবাই সচেষ্ট থাকবো।
জি, আজকের এই ইটাইল মধ্যবাজারের কার্যক্রমে দেখেন আমরা যে প্রান্তিক মানুষগুলো আছে যারা খেটে খাওয়া, কেনার মতো কোনো এবিলিটি নেই, এটা আপনার কেমন লাগতেছে ব্যক্তিগতভাবে, কেমন লাগতেছে?
না, অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো জিনিস, অনেক ভালো, কত ভালো ব্যাপারটা।
এবং আপনিও 5 কেজির একজন মানুষ হলে তো উপকৃত হইল।
হ্যাঁ, এটা ভালো জিনিস।
তো আমাদের এই কার্যটা কাজে ছিল। তো ফারুক ভাই, আপনার আজকে বাজারের দিন দোকান বন্ধ করে এই কাজটার সঙ্গে আপনি কাজ করতেছেন, আপনার কেমন লাগতেছে?
জি ভাই, অনেক ভালো লাগতেছে, এটা আমি নিজেকে গর্বিত মনে করতেছি। আসলে এটা জনগণ, দরিদ্র মানুষের পাশাপাশি এটা থেকে যারা অতি দরিদ্র তাদের আমরা সহযোগিতা করছি জামাত ইসলামের পক্ষ থেকে।
সাধারণ। জি, ধন্যবাদ আমাদের ফারুক ভাইরে। কেমন সে ভালো লাগতেছে আপনার?
মানুষ চলাফেরা আছে।
পোলাপান বাড়িতে নেই, এটা বলতেছে।
পুরা পান না তো, মানে আপনার ভালো লাগতেছে? এই যে বাজার যে পাইলেন, ভালো লাগতেছে? খুশি হইছেন? হ্যাঁ, হ্যাঁ, এটা জি। হ্যাঁ, দোয়া করবেন, সবাই দোয়া করবেন।